মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষজন যে স্বপ্নগুলো বেশি বেশি পরিমাণ দেখে, বিশেষ করে যে তিনটি স্বপ্ন দেখেই দেখে মৃত্যুর চল্লিশ দিন আগে। বর্তমান সময় সবচেয়ে ভালো তাবির করেন আল্লামা সিরহিন্দি রহমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন। তিনি তার কিতাবের মধ্যে তিনটি স্বপ্নের কথা বলেছেন। যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে, চল্লিশ দিন পূর্বে এই তিনটি স্বপ্ন দেখবে, বিভিন্নভাবে দেখবে। তবে হ্যাঁ, সকল স্বপ্ন যে কনফার্ম হবে বিষয়টা এমন নয়। এক নম্বর হচ্ছে, যখন আপনার দুনিয়ার ছেড়ে যাওয়ার সময় আসবে, তখন আপনার আপন আত্মীয় বাবা মা আপনাকে কবর থেকে ডাকবে, কাম টু মি, আসো আসো আমার কাছে, আসো আসো আমার কাছে। এরকম যখন তিনি ডাকবেন তখন বুঝতে হবে your time is over, আপনার সময় শেষ। তবে সব সময় যে হবে তা কিন্তু নয়। এজন্য be ready for the death, আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। দুই নম্বর স্বপ্ন, যদি আপনি দেখেন এক দেশ থেকে ফ্লাই করে অন্য দেশে আপনি যাচ্ছেন অথবা জাহাজে করে আপনি যাচ্ছেন, এরকম স্বপ্ন যখন দেখবেন তখন বুঝবেন যে আপনার সময় খুব বেশি দিন নাই। তবে এটা ভিন্ন কিন্তু হতে পারে, একটু রেডি হওয়া দরকার। আসলে কখন যে কার মৃত্যু চলে আসবে আমরা কিন্তু জানি না, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। এবং সর্বশেষ একটা স্বপ্নের কথা আল্লামা সিরহিন্দি রহমাহুল্লাহ তিনি বলে দিয়েছেন, যদি এরকম স্বপ্ন দেখো তোমরা যে তোমার হাতে একটা পাখি ছিল, পাখিটা ছটফট করতে করতে উড়ে চলে গেছে, যদি এরকম হয় তখন বুঝবে তোমার মৃত্যুর ঘন্টা বেজে গেছে। তবে একটা কথা আমি আবারও বলছি, সকল স্বপ্ন কনফার্ম যে হবেই হবে, মৃত্যুর জন্য যে আল্লাহ দেখাবেন বিষয়টা এরকম নয়।